আমাদের পাড়ার দু হাজার পঁচিশে শীতলা পুজো উপলক্ষে আমরা সবাই মিলে দেখো মন্দির পরিষ্কার করছি। এই মন্দির পরিষ্কার করতে সবাই মিলে খুব আনন্দ সহকারে মন্দির পরিষ্কার করা হচ্ছে এবং প্রত্যেকে যে যার মতো কাজ করছে।
না ওই খুব বালি, ওই নোংরাগুলো পড়ে গেছে।
কোনাটা এখানটা ধুলেই,
হ্যাঁ, আরে ঝাড়লাম, ঝুল ছাড়লাম, ওটা কি ঝুল ছিল গো?
আরে এখানটা ধুলেই চলে যাবে। একটা এক বালতি দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
ঝাঁটাটা কই? Shrabani দাও তো। এই যে এখানে একটু ঝাঁটা লাগবে।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের মন্দিরে ঠাকুর চলে এসেছে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, লাল শাড়ি পরে মাকে যেন একবার সত্যি খুবই অসাধারণ লাগছে। কমেন্টে অবশ্যই জানিও আমাদের মন্দিরে শীতলা ঠাকুরটা তোমাদের কেমন লাগলো।
আমাদের পাড়ায় কালকে শীতলা পুজো, তাই আগের দিন আমাদের পান্তা খেতে হয়, আর সঙ্গে বড়া। এই দেখো এখন রান্না চলছে রাত্রে আমাদের সবার। এই বড়া ভাজছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে এই দেখা, এই দেখা আলু পটল কেটে রেখেছি, আলু পটলের বড়া হবে, বেগুনি হবে, এগুলো সব রাত্রে খাওয়া দাওয়া চলবে। আর বাকিটা কালকের জন্য ঠান্ডা খেতে হয়, গরম গরম খাওয়া যাবে না। এই এখন বড়া ভাজছি ছোটো ছোটো করে। কালকে তোমাদেরকে পুরো পুজোটাই দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমরা সঙ্গে থেকো। আমি আমি বলছিলাম এই এটা কার দোষ? গরুকে বলে বলে নিয়ে এসছে করেছে, তাই তো? গরু পটি, গরু পটি করছিলই না। হ্যাঁ।
কি কালার, কি কালার চন্দন?
এখন আমরা দেখো কালী পুজো এসেছি, আমাদের কালকে শীতলা পুজো খাওয়া দাওয়া হলো, এখানে কালী পুজোর খাওয়া দাওয়া। দেখো মায়ের মুখটা দেখো কি অসাধারণ, ফুলে ফুলে পুরো ঢেকে গেছে একদম। এখানে তো লোকজন সব, এ বাবা, এই যে সব লোক। এ প্রিয়াটা, প্রিয়া দেখো, প্রিয়া দেখো, মুখ দেখাবে না, মুখ দেখো, দেখো দেখো। এবার আমরা খেতে যাব।
আমাদের দেখাও।
কালী পুজোয় আমরা এখানে খেতে এসেছি, দেখো লোক দেখো, লাইটটা পড়ছে এখানে। ও পাতায় কি দিচ্ছে এরকম। হুম হুম, দাঁড়াও দাঁড়াও, দেখাও। হ্যাঁ আসো আসো, আমরা এখন খেতে বসেছি।
এদিকে দেখাও।
হ্যাঁ, এটা এটা কি খিচুড়ি নাকি? হ্যাঁ, ভোগের ভোগের খিচুড়ি, এটা ভোগের খিচুড়ি। হ্যাঁ,
এই সবাই এলো, খালি তোমারই হলো না।
এটা ভোগের খিচুড়ি খাই। এবার পোলাও পোলাও করছে,
এই কিশমিশ ফেলবি না, কিশমিশ ফেলবি না, দিয়ে দে।
মার তাড়ি মার, আমি আলুর দম মেরে চলে এলাম। নেই জমা জমা মার, রিপিট মার, রিপিট মার, তুই রিপিট মার, দাঁড়াবি না।
এবার আলু আলুর দম।
হ্যাঁ, হাত চালিয়ে দে।
হুম, এবার পোলাও আলুর দম খাওয়াচ্ছে। হুম, এবার পায়েস দিয়েছে।
খেতে চায় না।
তোমার কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের পাড়ায় শীতলা পুজোটা ছিল, আর দুটো কালী পুজো ছিল আজকে, তার মানে পরের দিন সেখানে নেমন্তন্ন ছিল, একটা নেমন্তন্ন তোমাদের খাওয়া দেখালাম। আর জায়গায় গেছি শুধু খিচুড়ি দিয়েছে, নিয়ে এসেছি। আর হচ্ছে আমাদের পাড়ায়ও আমরা খিচুড়ি আলুর দম ছ্যাঁচড়া তরকারি করেছিলাম। আর এই পুজোটা তোমরা জানো প্রতি বছর আমাদের এই পুজোটা হয়ে থাকে। অবশ্য আমার এত ঠান্ডা লেগেছে কদিন, এত খাটাখাটনি কুলো নিয়ে ঘোরা, সেটা দেখেছিলাম দেখাবো, কিন্তু দেখানোর সময় পাইনি। যাই হোক, তাই কেমন লাগলো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।